জীবনরেখা হাসপাতালের পক্ষ থেকে চলছে হাঁটুর চিকিৎসা সংক্রান্ত বিশেষ নিঃশুল্ক শিবির। রবিবার এই নিয়ে সাংবাদিক বৈঠক করেন জীবনরেখার কর্ণধার ডক্টর শান্তনু দাস। তিনি বলেন, বর্তমান সময়ে হাঁটুর সমস্যা বহু মানুষকে কাবু করে দেয়। প্রচুর রোগী চিকিৎসা করাতে বাইরে যান। জীবনরেখা হাসপাতালে এই সমস্যার চিকিৎসা করছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। এখানে হাঁটু প্রতিস্থাপন করা হয়। সম্প্রতি ইএসআই স্কিমে হাঁটুর টিউমার অস্ত্রোপচার করা হয়েছে বিনামূল্যে। হাঁটুর সমস্যার চিকিৎসা নিয়ে তিন দিনের ক্যাম্প চলছে।
আমরা দেখছেন জীবনরেখায় বিভিন্ন স্পেশাল ট্রিটমেন্ট নিয়ে আমরা বরাবরই কিছু না কিছু কাজ করে থাকি। তো হাঁটু অর্থাৎ নি জয়েন্টের সমস্যা দীর্ঘদিন ধরে চলছে। আমরা জীবনরেখাতে প্রচুর হাঁটু রিপ্লেসমেন্ট করতে সক্ষম হয়েছি এই মুহূর্তে। একসময় স্বাস্থ্যসাথীতে বিনামূল্যেও আমরা অনেক হাঁটু পরিবর্তন করেছি। এখন সরকার সেই জায়গাটা আমাদের একটু বন্ধ রেখেছে তাদের পরিকল্পনাতে। তো আমাদের সাথে আজকে রয়েছেন ডাক্তার অভিক রায়। উনি বিশেষজ্ঞ শুধু হাঁটুর অপারেশনে, হাঁটুর নানা রকম আধুনিক অপারেশন হয় হাঁটুর রিপ্লেসমেন্টে। সেই বিভিন্ন পদ্ধতিগুলো এখন রায়গঞ্জে সম্ভব হয়েছে ওনার জন্য। উনি কলকাতা থেকে আসছেন, প্রতি মাসে এক দুবার করে আসছেন, এসে অপারেশন করছেন। গতবার আমাদের হাঁটুর পিছনে একটা টিউমার আমরা অপারেশন করতে সক্ষম হয়েছি ইএসআই স্কিমের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে। তো এই যে সুবিধাগুলো আমরা চাইছি সব মানুষের মধ্যে প্রচারিত হোক। আজকে আমরা লাগাতার তিন দিন আমরা অর্থোপেডিকের উপর ফ্রি, হাঁটুর উপর ফ্রি ক্যাম্প করছি। প্রথম দিন উনি দেখবেন, উনি আজকে চলে যাবেন। এরপরে আমাদের যে অর্থোপেডিক সার্জন রয়েছেন জীবনরেখার ডাক্তার হিমাংশু, উনি সবসময় থাকেন। উনি কালকের থেকে ক্যাম্পটা উনি টেক ওভার করবেন, প্রতিটা পেশেন্ট দেখবেন, বিনামূল্যে দেখা হচ্ছে পেশেন্ট, তাদের পরামর্শ দেওয়া হচ্ছে। আর অপারেশনের ক্ষেত্রে আমি একটা জিনিস বলবো আপনাকে, যাদের ইএসআই রয়েছে, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম রয়েছে, কোনো প্রাইভেট ইন্স্যুরেন্সের প্যাকেজের আওতায় রয়েছেন, এই ধরনের মানুষরা কিন্তু কোনো খরচ ছাড়াই জীবনরেখাতে হাঁটু পরিবর্তন করতে সক্ষম হবেন। ইতিমধ্যে আমরা উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা জেলা এবং বিহার এবং বাংলাদেশ সবগুলো যদি ধরি, এরকম আমাদের কাছে কিন্তু প্রচুর পেশেন্ট ফল লাভ করেছেন এবং তারা প্রত্যেকে সুস্থ রয়েছেন, অ্যাক্টিভ লাইফ তারা এনজয় করছেন। তো এই হচ্ছে আমাদের, আমরা জীবনরেখাতে ধীরে ধীরে করে হার্ট, কিডনি, ব্রেইন, চোখ, এভাবে করে প্রতিটা অর্গানের জন্য আমরা যেসব স্পেশাল ট্রিটমেন্ট চিকিৎসা রয়েছে, যে যার জন্য মানুষকে দূরে ছুটতে হয়, ভিন রাজ্যে যেতে হয়, তাদেরকে যাতে যেতে না হয় এই লক্ষ্যেই আমরা এগোচ্ছি।
এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হন বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর অভিক রায়। তিনি মাসে কয়েকদিন জীবনরেখা হাসপাতালে আসছেন কলকাতা থেকে। তিনি হাঁটুর রোগ নিয়ে বিশেষ বার্তা দিয়েছেন।
এবং আমি দেখলাম যে এখানে এই হাঁটুর ব্যাপারে, মানে হাঁটুর ব্যথা এবং তার চিকিৎসা এগুলো সম্বন্ধে আমি দেখলাম যে প্রপারলি চিকিৎসা বা এই গাইডেন্সটা সবাই পেয়ে উঠছে না, এবং খুব একটা মিথ সবার মধ্যে প্রচলিত যে একবার খারাপ হলে আর ভালো হয় না, খুব ভালো হয় না, আগের মতো ফেরে না। কিন্তু এটা একদম ভুল ধারণা। এই জিনিসটাই এস্টাবলিশ করাটাই খুব কঠিন, সেই জায়গাটা তৈরি করাটাই বলতে পারেন যে আমার আজকের যদি বলেন যে এই ফ্রি ক্যাম্পের উদ্দেশ্য বা আপনাদের সাথে আজকে এই কথা বলার উদ্দেশ্যটা এটাই, যে এই ব্যাপারে এটাই বক্তব্য যে আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলতে পারি যে ধরে নিন যে অর্থোপেডিক্সের কাজ অনেকেই করছে, হাড়ের চিকিৎসা বা হাড়ের সমস্যা, কিন্তু হাঁটু বা এই ধরনের আর্থ্রাইটিসের ট্রিটমেন্ট এটা একটা স্পেশালাইজড একটা পার্ট। যে হাঁটুর যে ব্যথা হয়, ডিজেনারেটিভ আর্থ্রাইটিস হয় বা যে কোনো রকমের আর্থ্রাইটিস হয়, লিগামেন্ট ইঞ্জুরি হয়, যে কোনো, তার সম্পূর্ণ প্রতিকার সম্ভব, কিন্তু প্রপারলি সেটাকে ট্রিট করতে হবে এবং প্রপার ইন্টারভেনশনের মাধ্যমে সেটাকে ট্রিট করতে হবে। তো সেই জায়গাটাই আমি এখানে এস্টাবলিশ করতে চাইছি, বা আমি পেশেন্টদেরকে, মানে পেশেন্ট দেখার থেকেও বড় কথা আমি পেশেন্টদের সাথে একটু কমিউনিকেট করতে চাইছি যে হ্যাঁ, এবং যা আমি এতদিন কলকাতাতে যে কাজ করে এসেছি সেই সব পেশেন্টদের রিভিউ, তাদের ফলো আপ, এগুলো দেখালে পেশেন্টরাও আস্তে আস্তে বুঝতে পারছে যে না, এটা সম্পূর্ণ ভুল কথা ছিল যে আমাদের সুস্থ হব না, তারা আবার সম্পূর্ণ সুস্থ হবে এবং জীবন রেখাতেই সেই পরিষেবাটা দেওয়া সম্ভব হচ্ছে। এখানকার যে ইনফ্রাস্ট্রাকচার আছে, আমি কলকাতায় যেই সব হসপিটালে অ্যাটাচড আছি তাদের অলমোস্ট তাদের সমসাময়িক পরিষেবা এখানে দেওয়া সম্ভব। সেই জন্যেই আমি এখানে এসেছি এবং এখানকার আমি রেসপন্সও আমি খুব ভালো পাচ্ছি। এবং সবচেয়ে বড় কথা যে একটা জিনিসের নাম হয়তো সবাই জেনে রেখেছে যে হাঁটু খারাপ হলে টোটাল নি রিপ্লেসমেন্টের প্রয়োজন পড়ে। হ্যাঁ, টোটাল নি রিপ্লেসমেন্টের প্রয়োজন কিছু কিছু ক্ষেত্রে পড়ে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই হয়তো টোটাল নি রিপ্লেসমেন্টের প্রয়োজন পড়েই না। আরও এক ধরনের অপারেশন হয়, সেটা পার্শিয়াল নি সার্জারি বলে একটা জিনিস হয়, যে আমাদের হাঁটুতে তিনটে কম্পার্টমেন্ট আছে, তাতে যে কোনো একটা কম্পার্টমেন্ট খারাপ হলে শুধু সেইটুকুটা ঠিক করে দিলেই হাঁটুর ব্যথা পুরোপুরি ঠিক হয়ে যায়, তাতে টোটাল নি রিপ্লেসমেন্টের প্রয়োজন পড়ে না। এই ধরনের যে অপারেশন, এই ধরনের অপারেশন অল ওভার নর্থ বেঙ্গলে হয় না বা কেউ করে না। সেই পরিষেবাটাও আমরা এখানে জীবনরেখাতে চালু করতে চলেছি।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।